Hello viewers, Coffee with Moon presented by Gonokantho, সঙ্গে আছি আমি মুন হায়াত। আজকের আলোচনা অনুষ্ঠানে অতিথি হিসাবে আছেন মহসিন আকাশ, নাট্য নির্মাতা। চলে যাচ্ছি সরাসরি তার কাছে। আমি মহসিন ভাই জানতে চাই, আপনার তো অনেক গুণের অধিকারী, আপনার অনেক নাটক টেলিভিশনে চ্যানেলে প্রচার হচ্ছে, আগে হয়েছে, এখন হচ্ছে। তো বর্তমান যুগে প্রথমে জানতে চাই যে নাটক ফ্রিল্যান্সার কেরিয়ার শুরুটা আপনার কিভাবে হলো?
আমার নাটকে আসলে শুরুটা হয়েছিল যেমন 2007-এ Bangladesh film institute, Tanvir Mokabbel sir, উনি একটা কোর্স চালু করেন ফিল্মের উপরে। তো ওই কোর্সটার প্রথম ব্যাচ ছিলাম আমি, ঠিক আছে, আমরা এরকম কাজ। তো ওইখান থেকে আসলে ওই নাটক নির্মাণের কিংবা ফিল্ম মেকিংয়ের কোর্সটা করে পরে আমি যাই প্রয়াত নাট্য নির্মাতা আমার গুরু মোহন খানের কাছে, ওনার সাথে আমি অ্যাসিস্ট্যান্ট করি কিছুদিন। তারপরে ওইখান থেকে কাজ করাকালীন সময় ওই সালাউদ্দিন লাভলু সাথে আমার আরেক গুরু, ওনার সাথে কাজ করি, সালাউদ্দিন লাভলুর সাথে দীর্ঘ প্রায় 6-7 বছর, ঠিক আছে, এটা 2008-9 থেকে শুরু ওনার সাথে।
আচ্ছা,
তো ওনার সাথে দীর্ঘদিন কাজ করেছি আপনার যেমন ভবের হাট, ঘরকুটুম, তারপর আপনার শাকিন সারিসুরি, কবুলিয়তনামা, সিঙ্গেল নাটক আছে আপনার ওয়ারেন্ট, তারপর আপনার গরুচোর, এরকম অনেক নাটক ইয়া করি। তারপর আপনার ওইখান থেকে কাজ করতে করতে মাঝে আমি আবার কিছুদিন চ্যানেলেও জব করেছিলাম প্রোগ্রাম প্রডিউসার হিসাবে, Bijoy TV, Independent TV, Bangla টিভিতে।
না, আচ্ছা আচ্ছা,
তারপর আবার ওইখান থেকে কাজ শুরু করে মনে হলো যে না, আসলে আমি চ্যানেলে খুব একটা কমফোর্ট না, ঠিক আছে, এক একজনের ভালো লাগা তো এক এক রকম।
হুম,
পরে আমি আবার নিজে কাম ব্যাক করি নাটকে, ঠিক আছে। পরে আবার এই নাটকের কাজ শুরু করে আমার বন্ধু আরেকজন আছে মিডিয়া, আমার খুবই ভালো বন্ধু, পুরো বলা চলে ভাবে, তাইফুর জাহান আশিক, ঠিক আছে, ও আর আমি একসাথে আবার কাজ শুরু করি, আমরা দুইজন মিলে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তো এখনো ওর সাথে কাজ করতেছি, নিজেও নাটক নির্মাণ করছি, এভাবে আর কি।
আপনার তো এর মধ্যে অনেক নাটক বা সিনেমা অনেক আসছে, যেমন আগুনের সংসার, তারপরে আপনার যে নান্টু ঘটক, তারপরে বোকা জামাই, আমি নিজেও দেখেছি এগুলা, জলের প্রেম, হ্যাঁ, মায়ের মায়ের চোখে জল।
জি, আরেক জলের প্রেম, হ্যাঁ, জি
তো আপনার তো অনেকগুলো, আমি এর মধ্যে কয়েকটা নাটক খুব ভালোভাবে লেগেছে, যেমন আপনার বোকা জামাইটা আমার খুব অন্যরকম লেগেছে, যে সব ছেড়ে আপনি যে মানে ছেলে জামাই, বোকা জামাইটা, মানে আপনার মানে চিন্তা ভাবনা কিভাবে আসলো যে নাটকটা এইভাবে প্রচার করব?
জি জি। এখন তো আসলে হয়েছে কি, আপনার অডিয়েন্সের টেস্টটা একটু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, এই কারণে তারা একটু ফানি টাইপের নাটক চাচ্ছে।
হুম
তা ওটা বোকা জামাই নাটকটা টোটালটাই হচ্ছে ফানি। ইভেন এটা এই নাটকটার মধ্যে একটি মেসেজ আছে আমার, যেমন আমাদের অনেকেই বোকা হয়, কিন্তু আমরা যদি তাকে আপকামিং যদি তাকে যদি আমরা গ্রুমিং করি, তাহলে কিন্তু সেই লোকটা হয়তো বা, ঠিক আছে, আস্তে আস্তে ওভারকাম করে ফেলতে পারে।
হুম হুম।
আমরা ওই নাটকের মাধ্যমে যেমন আপনার তার মায়ের গর্ভে যখন সে ছিল তখন তার মা পুষ্টিকর খাবার খায়নি, এই কারণে তার ব্রেনটা একটু, হ্যাঁ, এই কারণে আমরা ওইটার দ্বারাও একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি যেন আমাদের গর্ভকালীন সময় আমাদের মাদেরকে যত্ন নিতে হবে, ইভেন সেটা পরিবারের তার হাজব্যান্ড কিংবা তার শ্বশুর শাশুড়ি যত্ন নেবে, ওইটাও একটা মেসেজ দিয়েছে, একটু ফানি টাইপের।
হ্যাঁ, একটু ডাল বোকা। আচ্ছা, মেসেজটাই করেছেন। মেসেজ ছিল। তা আপনার, আমি বলতে চাই এই আপনার কথার সূত্র ধরে বলতে চাই যে ব্রিটিশ জামাই, এটাও তো একটা মেসেজ ছিল। হ্যাঁ
ব্রিটিশ জামাই মেসেজটা যেন এটা একটা লোক আপনার লোকটা টোটালি হচ্ছে ফল, ঠিক আছে। সে আসে মানে গ্রামের লোকজনকে বোঝায় যেন সে ইংল্যান্ড থেকে এসেছে, ঠিক আছে, কিন্তু আসলে সে দেশেরই একটা সন্তান, ওই মানুষের কাছ থেকে বাটপারি করে টাকা পয়সা নিয়ে সে চলে যায়।
হ্যাঁ, দেশের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এটাও একটা মেসেজ দিয়েছে যেন আসলে কাউকে না চিনে আপনার ছেলে মেয়েকে যেন টাকার লোভে দিয়ে দিবেন, পরে দেখলেন যেন আপনার ফল কিংবা আপনার মেয়ের জীবনটা নষ্ট হলো, ওরকম আর কি একটা মেসেজ ছিল।
হুম। আর ঘটনা যেমনি এর মধ্যে আরেকটা আছে যে মোশাররফ করিমকে আমিও ওনার এমনি খুব ফ্যান, ভালো লাগে ওনার নাটকগুলা খুব, মানে উনি যে কোনো ক্যারেক্টারটা রোল ধরতে পারেন।
হ্যাঁ,
যেমনি আপনার নান্টু ঘটকটা, হ্যাঁ মানে অসম একটা মানে মজারই এটা যে নান্টু ঘটকটা, যে আপনার নান্টু ঘটক নাম দিতে হবে বা কেন, মানে এই চিন্তা ভাবনা মানে কি হবে আপনার উপলব্ধিটা করা আর কি।
জি জি, হ্যাঁ। আসলে এটা হচ্ছে কি, ওই আমাদের রাইটার আছে আলামিন স্বপন, তো ওর গ্রামে একটা ঘটক ছিল, নান্টু নাম ছিল, ওনার নাম ছিল, তো উনিও ঘটকালে।
আচ্ছা আলেম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওইখান থেকে আর কি ওর মাথায় আসছে যে যেহেতু আমরা চাচ্ছিলাম যে মোশাররফ ভাই কোন টাইপের ক্যারেক্টার করেনি, তো সেই প্রেক্ষাপট থেকে আমরা ইউটিউবে কিংবা আদার্স মোশাররফ ভাই তো অনেক নাটকই দেখি, তো ওইখান থেকে আমার কাছে কেন জানি মনে হলো যে মোশাররফ ভাই এখন ঘটক নিয়ে কোনো নাটক করেনি।
হ্যাঁ, ক্যারেক্টারটাই করেন অনেক। হ্যাঁ হ্যাঁ, নান্টু
তো ওই প্রেক্ষাপটে রাইটারের সাথে আমি আলাপ করলাম যে আমরা এক কাজ করি, ঘটকালি নিয়ে একটা নাটক করি যেটা মোশাররফ ভাই করেনি, ঠিক আছে, অডিয়েন্স ওইটা নেবে।
নাটক করে।
পরে ও বললো যে না আচ্ছা ভাই তাহলে এক কাজ করি, আমরা নান্টু নামে আমার এক ঘটক আছে, তো আলামিন স্বপন বললো যে তাহলে আমরা নাটকের নামটা দিই নান্টু ঘটক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তাই আমি বললাম যে ঠিক আছে,
আরেকটু ইন্টারাপ্ট করতে চাই, এখানে আবার এই রোলটাও ফেলে দেওয়া যায় না তানিয়া বৃষ্টির, মানে মারাত্মক ওনার সাথে মানে বোধহয় হ্যাঁ
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। যেমন তানিয়া বৃষ্টি ক্যারেক্টারটা ছিল যেন আপনার যেন একটি মেয়ে যার বাবা মা নাই, বড় বোনের বাসায়, হ্যাঁ বড় ভাইয়ের বাসা, বড় ভাইয়ের কাছেই থাকে।
হ্যাঁ, নাই এতিম, হ্যাঁ বলো,
তা ভাবিটা একটু ঠিক আছে দুষ্ট প্রকৃতি, সে চায় না যে মেয়েটার একটা গতি হোক, হ্যাঁ তাকে টর্চার করে তাকে আর কি বাসা থেকে বের করে দেয়।
তাকে হ্যাঁ টর্চার করতে, হ্যাঁ আলাদা করে।
তো ওইখানে যে মেয়েটা একটা অসহায় মেয়ে, সে কিভাবে ঠিক আছে ফাইট করে সমাজে টিকে থাকবে, এরকম আর কি, যেন একটা বয়স্ক লোক কিংবা আপনার দ্বিতীয় বিবাহ করছে গ্রামের চেয়ারম্যান, ওনার সাথে আর কি বিয়ে দিতে চাচ্ছিল টাকার লোভে, এরকম আর কি গল্পটা ছিল।
হুম হুম। আমরা ওই নাটকের চিত্রগুলা পরে দেখবো আর কি, দর্শকদের উদ্দেশ্যে আমরা দেখাবো। আর জলের প্রেম, এই মানে এটা আমাকে একটু খটকা, যে নাম তো অনেকগুলো আছে, প্রেম সম্বন্ধে অনেক কিছু শুনেছি, হ্যাঁ, কিন্তু জলের প্রেম এটা আমি চিন্তা করছিলাম যে আপনাকে ডাইরেক্টলি স্টুডিওতে সরাসরি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এটার মিনিং মানে কারণটা কি।
এটার কারণটা হচ্ছে যেন আসলে নাটকের নামটা ছিল অন্য, তা এটার গল্পটা হচ্ছে যেন একটি মাঝি নিলয় ভাই করে, নিলয় আলমগীর এবং হিমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা নিলয় ভাই থাকে একটি গ্রামের আপনার ওই নৌকা পারাপারের মাঝি, তা সে ওইখানেই থাকে, তার আপনার নদী ভাঙনে তার বাড়িটা টোটালি আর কি নদী ভাঙ, নিয়ে যায় তার বাড়ি ঘর। তা সে হচ্ছে এতিম ছেলে, তো ওই নৌকার ওইখানে মাঝি, ওই আপনার নৌকার এক পারে সে থাকে, ওইখানে একটা বসত ভিটা করে, বসত ভিটা না, জাস্ট টঙের মতো একটা পারে ওইখানে থাকে, আর ওইখানে খেয়া পারাপার করে।
বসবাস টঙের মধ্যে থাকার জন্য জায়গা।
ওই খেয়া পারাপার থেকে তার আপনার ওই এলাকার যে আপনার চেয়ারম্যান না, কিন্তু আপনার চেয়ারম্যানের চেয়ে অধিক ক্ষমতা সম্পন্ন, এই ক্যারেক্টারটা করেছিল আপনার শিবা শাহ ভাই।
আচ্ছা
তো ওনার মেয়ের সাথে ওর একটা রিলেশন হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না,
ওইখান থেকে আপনার গল্পটা হয়।
আচ্ছা, হ্যাঁ,
যেহেতু জলের একটা সামঞ্জস্য আছে, অধিকাংশ আমাদের শুটিং হয়েছে একেবারে পুরো পানির কাছাকাছি। আর নাটকটার নামটা দিয়েছিল নিলয় ভাই আর কি।
হুম,
আমরা প্রথমে নাটকের নাম অন্য দিয়েছিলাম, পরে নিলয় ভাই বলে যে যেহেতু এটা পানি রিলেটেড এবং প্রেম রিলেটেড, তাহলে তুমি এটা জলের প্রেম দাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনার আপনার কাজের জায়গা থেকে সবচেয়ে ভালো লাগার মুহূর্তের বিষয় কোনটা?
হ্যাঁ, আসলে ভালো লাগার মুহূর্ত তো সব নাটকে যখন সিন করি মনে হয় সবগুলোই আমার ভালো লাগার মতো।
তারপরে এমনি কিছু কিছু জিনিস আসে, মানে হঠাৎ করে আপনার মনে পড়ে গেল যে এই সিকোয়েন্সটা আমার করতে গিয়ে একটু বা আনন্দ পেলাম, বা একটু আমি কিছু স্মৃতি রয়ে গেছে যেটা ভোলা যায় না।
হুম, যেমন আমার আপনার নান্টু ঘটক নাটকে একটি সিকোয়েন্স ছিল যেন এরকম, যেন তানিয়া বৃষ্টি আপনার মোশাররফ ভাইকে অভিশাপ দিচ্ছে, কারণ মোশাররফ ভাই ঘটক, সে টাকার জন্য একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দেওয়ার ট্রাই করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, বসকে। হুম
তখন তানিয়া বৃষ্টি একটা ডায়লগ দেয় যেন আমি যদি আপনার মেয়ে হতাম কিংবা বোন হতাম, আপনি কি পারতেন যেন আমাকে এরকম একটি মেয়ের বয়স্ক লোকের সাথে বিবাহ দিতে?
হুম হুম, রাইট।
তখন মোশাররফ ভাইয়ের যে এক্সপ্রেশন ছিল, ঠিক আছে, আনবিলিভেবল, ওটা দেখে আমার নিজের কাছে আর কি যে ভালো লাগছে যেন আসলে একটা সে যেন অ্যাক্টিং কি জিনিস ওটা মোশাররফ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এই একটা স্মৃতিময় হয়ে গেছে।
হ্যাঁ, মানে মানে শুটিং কখন আপনার মোশাররফ ভাই টেক করছে, আমরা কাট বলতেও ভুলে গেছি যেন এক্সপ্রেশন দিচ্ছে।
না, উনি মোশাররফ ভাই তো এমনি, মানে আমি উনি আমার কয়েকটা প্রোগ্রামে উনি ব্যক্তিগতভাবে আসছি, আমি ব্যক্তিগত একটা, আমি ওনার একটা ইসের মধ্যে গেছিলাম, মানে is very nice, মানে সামনাসামনি কথা। এবং উনি যে কোনো পরিস্থিতি, যে কোনো সিকোয়েন্সে, যে কোনো আপনার ডায়লগ বাই হোক স্ক্রিপ্ট যে ওনার লাগে না, উনি ওটাকে নিজেই গুছায় মানে ওভারকাম করতে পারেন।
হ্যাঁ, সেটা অবশ্যই। যেমন আপনার আমরা যদি স্ক্রিপ্টটা দেখা গেল হয়তো বা 100% হয় নাই, 50% হচ্ছে, 80%, তখন মোশাররফ ভাই ওটা এফোর্ট দিয়ে, ঠিক আছে, 100% করবে, 110% করে ফেলবে।
হ্যাঁ, হ্যাঁ, 100%। এই এই জায়গায় আপনাদের জন্য, প্রযোজকের জন্য, যারা প্রডিউসার যারা ডিরেক্টর, তাদের এটা মানে একটা ভালো লাগা তোলে যে টাইমও শর্টে আমি গুছায় নিতে পারি একজন ভালো অ্যাক্টর, যারা অভিনেতাদের কাজ।
হ্যাঁ, হ্যাঁ, গুছায় নিতে পারছে। হ্যাঁ,
আর আমার একটা প্রশ্ন আছে, আপনার জনপ্রিয় নাটক কোনটা এবং কোন টিভি বা চ্যানেলে প্রচার করা হচ্ছে বর্তমানে?
আমাদের আপনার যেমন আপনার ওই যে নান্টু ঘটক, তারপর আপনার এটা বাংলা ভিশনে গেছে, তারপর মাইরের উপরে ওষুধ নাই, এটাও মোশাররফ ভাইয়ের বাংলা ভিশনে গেছে, তারপর আপনার জলের প্রেম, ঠিক আছে, হাউসফুল এন্টারটেনমেন্টে, তারপর আপনার বোকা জামাই একুশে টিভিতে, ঠিক আছে, এরকম আর কি
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ গেছে।
আচ্ছা।
তারপর আপনার আগুনের সংসার, এগুলোও গেছে, ঠিক আছে। আর এখন যেমন আমাদের আরেকটা নাটক আপনার যাচ্ছে আপনার এনটিভিতে ছিল আমার বন্ধু, ঠিক আছে, মানে মিডিয়া যদি আমার বন্ধু খুব কম, তার মধ্যে তাইফুর জাহান আশিক, ও আমি যে আজকে যে কাজ করছি ওর অবদান অনেক, তাইফুর জাহান আশিকের অবদান অস্বীকার করে না, ও আমাকে খুবই সাপোর্ট করে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ওর সাথে আমি কাজ করি যেমন, ঠিক আছে, একেবারে ভাই বলেন বন্ধু বলেন, ঠিক আছে, দুজনে শুধু একসাথে আমরা শেয়ার করি আর কি। ওর এরকম একটি নাটক যাচ্ছে আপনার এনটিভিতে গিয়েছিল ফাউল সিরিয়াল, তারপর এখন আরেকটা যাচ্ছে আপনার মাথা গরম ফ্যামিলি, এটা এই কাজের সাথেও আমি জড়িত আছি আর কি।
আচ্ছা আচ্ছা। তা আপনার পার্সোনাল লাইফ ও নাটক জীবনে কিভাবে আপনি ওটাকে ব্যালেন্স করে যে এই পর্যন্ত আসছেন?
আসলে হয়েছে কি, আমরা তো সাংস্কৃতিক অঙ্গনের লোক, আমরা যখন আপনার ফ্যামিলিও জানে, তাই তারা সেটা আর কি একটু মেনে নেয়।
হুম। এখন তো অনেক নতুন নতুন নাটক সিনেমা আসছে এবং নতুন মুখও আসছে, অনেক তারকারা আসছে, অনুকরণও করছে এরা। এই নিয়ে আপনার কোনো মতামত আছে কি দর্শকের উদ্দেশ্যে?
এখন হচ্ছে আপনার যেন অনেক নতুন ছেলে পেলে আসতেছে, তারা ভালোও করছে, ঠিক আছে।
হুম হুম হুম।
মানে আসলে তো নতুনদের সুযোগ দিতে হবে, ইভেন অডিয়েন্সেরও উচিত নতুনদেরকে গ্রহণ করে নেওয়া, ঠিক আছে।
হ্যাঁ।
সবাই তো একসাথে, একজন মোশাররফ করিম তো একদিন হয়নি, একজন নিলয় একদিনও হয়নি, ঠিক আছে।
হুম। রাইট।
অডিয়েন্স তাদেরকে সুযোগ দিয়েছে, সেই কারণে ইভেন তারা তাদের, ঠিক আছে, দক্ষতার খাতিরে, ঠিক আছে, দক্ষতার জন্য তারা উঠে আসছে, ঠিক আছে। এরকম নতুনদেরকেও সুযোগ দিতে হবে, তাহলে আমরা এরকম নতুন নতুন না আর্টিস্ট পাবো।
আগে যেরকম একটা নাটকের একটা মান, যে নির্মাতারা যে নাটক তৈরি করতেন, যে একটা ভারভিত্তি ছিল, যে দর্শকদের আঁকড়ায় ধরে রাখা যেত। এখন দেখা যায় যে আপনার চ্যানেলও অনেক হয়েছে, মিডিয়া পাড়া অনেক হয়েছে, অনলাইনে হয়েছে, কিন্তু ওইভাবে মানটা ওরা তৈরি করতে পারছে না।
আসলে আমি আপনার এই কথাটার সাথে একমত না যে নাটকের মান উন্নয়ন হয়নি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে নাটকের মান আগের থেকে অনেক উন্নয়ন হয়েছে।
আচ্ছা।
কেননা আপনার মনে আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বিটিভি ছিল, আমাদের হাতের কাছে মোবাইলও ছিল না, আমরা শুধু বিটিভিতে আমাদের যা দেখানো হতো তাই আমাদের ভাল লাগতো।
হ্যাঁ, মোবাইল
বিটিভিতে একটা বিজ্ঞাপন দেখালে ওইটাও ভাল লাগতো, একটা হামনাত দেখাচ্ছে ওইটাও ভাল লাগতো। মানে আমার কাছে আর কোনো অপশন নেই। আমার ওই যে ঠিক আছে 3টা থেকে যেন শুরু করতো, আমার রাত 12টা পর্যন্ত সবই ওনার বিটিভি যা দেখাইতো তাই দেখাতো।
পর্যন্ত, হ্যাঁ, বিটিতেই দেখতাম আমরা।
ওই তখন অনেক ভালো নাটক হয়েছে আপনার বহুব্রীহি কিংবা আপনার অয়ময়, ঠিক আছে, আজ রবিবার, রূপনগর। এখন হচ্ছে যে এর চেয়ে আমার কাছে মনে হয় যে এর চেয়ে ভালো নাটক হচ্ছে, কারণ আমাদের অডিয়েন্সের তখন আপনার আলাদা কোনো রিমোট ছিল না, ঠিক আছে। এখন তো তার আপনি রিমোট চেঞ্জ করছে, ঠিক আছে, মানে একজন মোশাররফ করিমকে, একজন নিলয় আলমগীরকে, একজন আপনার অপূর্বকে, একজন নিশোকে আপনার এখন বিট দিতে হচ্ছে কার সাথে?
হুম। হ্যাঁ, না।
হয় টম ক্রুজের সাথে, নাহলে আপনার আল পাচিনোর সাথে, টম হ্যাঙ্কসের সাথে, শাহরুখ খানের সাথে।
সালমান খানের সাথে, আমির খান, হ্যাঁ হ্যাঁ, আল্লু অর্জুনের সাথে, হ্যাঁ
সালমান খানের সাথে, আবার আপনি হ্যাঁ ঠিক আর্জু অর্জুনের সাথে, আল্লু অর্জুনের সাথে। কেন এদেরকে বিট করে কিন্তু আমরা কি করছি, আমাদের দর্শকরা মোশাররফ করিমের নাটক দেখছে।
দেখছে,
এখন কিন্তু আপনার প্রতিযোগিতা বাড়ছে।
বেড়েছে।
আগে প্রতিযোগিতা ছিল শুধু আমার ওই Bangladesh কেন্দ্রিক সীমাবদ্ধ 8-10 জন, কিন্তু এখন আমার বিট করতে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড।
একটা সীমাবিদ্ধ Bangladesh ছিল, ওয়ার্ল্ড ওয়াইড।
তাহলে ওই আপনার এত বড় বড় আর্টিস্ট থাকতে আমরা কেন আমরা বাংলাদেশি নাটক দেখতেছি?
হ্যাঁ,
তার মানে নিশ্চয়ই আমরা ভালো করছি, এই কারণে নাটকের অডিয়েন্স বাড়ছে।
অবভিয়াসলি, হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
আর নাহলে তো আপনার, আর এখন হচ্ছে কি আপনার নাটকের যে ভিউ কেমন হচ্ছে এতে বোঝা যাচ্ছে যে আপনার নাটক মানুষ কেমন দেখছে, ঠিক আছে।
দেখ, দেখছে
আর আগে তো আপনার ওই অপশনটা ছিল না।
ছিল না দেখার।
তো কারণ আমার কাছে এই জন্য মনে হয় যে নাটকের মান এবং গুণগত মান আগের থেকে বেড়েছে।
হ্যাঁ,
আর আমাদের অডিয়েন্স মনে করছে যে আসলে, কিংবা আপনি মনে করছেন যে নাটকের মান বাড়ে, কিন্তু এটা আমার কাছে মনে হয় যে ভুল, নাটকের মান বেড়েছে এবং ভালো নাটক হচ্ছে।
নাটক পরিচালনার পাশে আমরা জানতে পারলাম যে আপনি খুব ভালো একজন অভিনয়, মানে আপনি খুব মানে ওইটা সম্বন্ধে যদি আমাদের কিছু বলেন বা দর্শকদের উদ্দেশ্যে।
না না, আমি আসলে ভালো অভিনেতা না, চেষ্টা করি আর কি টুকটাক অভিনয় করার জন্য, ঠিক আছে। তো এই করতেছি, ঠিক আছে, করতে করতে দেখছি যে অডিয়েন্সও টুকটাক কমেন্টস আসতেছে, ঠিক আছে, ওর থেকে আর কি ভালো লাগা থেকে টুকটাক অ্যাক্টিং করছি আর কি।
আমার আরেকটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল, বা আমরা সচরাচর আমরা অনেক সময় জানতে পারি বা শুনি বা অনেকে বলে, যেমনি মনে করেন যারা প্রযোজক আছেন, ডিরেক্টর আছেন, ওরা নাটক বানাচ্ছেন মেধা অনুযায়ী, অনেক নাট্য নির্মাতা আছেন, তারা অনেক কষ্ট করেন, কিন্তু অনেক সময় দেখা যায় একটা সুন্দর নাটক আর্টিস্টদেরকে নিয়ে উনি করলো, কিন্তু বাট কোনো চ্যানেলে বা কোনো অনলাইন চ্যানেলে গেল, তখন দেখা যায় ওদের একটা দর কষাকষি চলে আসে। আপনার সে একটা নাটকে আপনি 5 লাখ টাকা খরচ করলেন, কিন্তু নাটকের মান অনেক বেটার হলো, আর্টিস্টগুলো আছে মোশাররফ করিম আছে, নিলয় আছে, নীরব আছে, এদের মতন তানিয়া আছে, এদেরকে নিয়ে করলেন, কিন্তু বাট একটা চ্যানেল থেকে যখন আপনার নাটকটা দিতে যান তখন না চান খালি না বা অ্যাড আনেন, বা অনেক সময় বলা যায় যে 5 লাখ টাকা আপনার খরচ হবে না, 3 লাখ দিব, অমুক দিচ্ছে তো 2 লাখে, আপনার নাটকের কস্ট এত কেন, ভ্যালু কেন? তো এই বিষয়ে আমাকে খুব তাড়া করে। আমি
এখন আর সেটা নাই যেন আপনি একটা নাটক বানান, কেন এখন আমাদের হাতে অপশন আছে, আজকে এই চ্যানেল নিল না, আমি আরেক চ্যানেলে দিচ্ছি, আচ্ছা চ্যানেল এই চ্যানেল নিচ্ছে, আমার লেবেল কোম্পানিগুলো আছে, দেন আমার নাটক যদি ভালো হয় চ্যানেল নিতে বাধ্য, কেন অডিয়েন্সের টেস্ট অনুযায়ী তো আমি নাটক বানাচ্ছি।
হুম হুম রাইট,
তো এখন আর আপনি যেটা বললেন ভোগান্তিটা, ওই ভোগান্তিটা এখন আর নাই। আমার মনে হয় যে আপনি ভালো নাটক বানালে, ঠিক আছে, ভালো আর্টিস্ট থাকলে ভালো নাটক বানালে চ্যানেল অবশ্যই আপনাকে নেবে, কেন চ্যানেলেরও এটা বিজনেস। অনেক ক্ষেত্রে দুই চারজন হয়তো বা এরকম পায়, তার মানে তখন আপনার বুঝতে হবে নাটকটা হয়তো বা কোনো একটা ল্যাকিংস আছে, এই কারণে তার ওই ল্যাকিংসের সূত্রটা দিয়ে হয়তো বা একটু কমে নিতে চায়। ইউটিউবে অনেক লেবেল কোম্পানি আছে, তারাই নাটক নেওয়ার জন্য আপনার, ঠিক আছে, আসতেছে ডিরেক্টরদের পিছনে, ভাই আমার একটা নাটক লাগবে আপনি আমাকে দেন, আমরাও যাচ্ছি তাদের কাছে, ঠিক আছে, তারাও আমাদের কাছে আসতেছে।
লেভেল কোম্পানি যে নাটকটা ওইভাবে নিয়ে নিচ্ছে, রাইট। হুম হুম।
এখন আর ওই ইয়াটা নাই আর কি।
দর্শক, মহসিন আকাশ ভাইয়ের সাথে আমরা কথা বললাম, উনি একজন নাট্য নির্মাতা। আপনারা অনেক কিছু জানলেন নাটক সিনেমা জগতে না জানা অনেক কথা। আমরা প্রতিদিন প্রতি সন্ধ্যায় কফি উইথ মুন প্রোগ্রামে নিত্য নতুন শিল্পী নিয়ে আসি, সেলিব্রিটি শোদেরকে নিয়ে। অবশ্যই আপনারা দেখবেন, চোখ রাখবেন গণকণ্ঠ পর্দায়। ধন্যবাদ।